২০২১ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক হিসাবেই খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেবার কাঙ্ক্ষিত পারফরমেন্স দেখাতে ব্যর্থ হওয়ায় অভিজ্ঞ এই ক্রিকেটারকে রাখা হয়নি ২০২২ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে। তবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরে মাহমুদুল্লাহ রিয়াদ যাচ্ছেন দলের অন্যতম ভরসা হয়েই। যে কারণে দেশ ছাড়ার আগে তাকে নিয়ে আলাদা করে কথা বললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বিশ্বকাপ মিশনে যাবার আগের সংবাদ সম্মেলনে রিয়াদকে নিয়ে চান্ডিকা হাথুরুসিংহে বলেন, রিয়াদ দুর্দান্ত কামব্যাক করেছে, কিছুটা দেরি হলেও সে এখন নিজের সেরা ক্রিকেট খেলছে। ব্যাটিং অ্যাপ্রোচে অনেক পরিবর্তন এনেছে এবং দারুণ ফর্মে আছে এই মুহূর্তে। মিডল অর্ডার কিংবা দলের ফিনিশার হিসাবে তার ভূমিকা কেমন হচ্ছে এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা ঘরোয়া ক্রিকেটের সব ফরম্যাট থেকে শুরু করে সবখানেই দারুণভাবে করে আসছেন মাহমুদুল্লাহ। অন্যদিকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত উচ্ছ্বসিত রিয়াদের এমন প্রত্যাবর্তনে। তার মতে মাহমুদুল্লাহ রিয়াদ তরুণ ক্রিকেটারদের জন্য প্রেরণা হতে পারেন। রিয়াদ ভাই যেভাবে ফিরে এলেন এবং সবচেয়ে বড় কথা হলো উনি এখন যেভাবে খেলছেন, উনার যে দায়িত্ব আছে তা তিনি পালন করছেন, এতে দলও অনেক দূর এগিয়ে যাচ্ছে। ৫ থেকে ৬ নম্বরে ব্যাটিং করছেন, কখনো দায়িত্ব পালন করছেন ফিনিশিংয়ের। এটা অবশ্য আমাদের জন্য বাড়তি একটা সুযোগ যে আমরা ভালো স্কোর দাঁড় করাতে পারি। তরুণদের জন্য অবশ্য অনুপ্রেরণার জায়গা এটা, যে কিভাবে একটা চরম পরিস্থিতি থেকে ফিরে আসা যায়। উল্লেখ্য যে ২ জুন থেকে বিশ্বকাপের আসর শুরু হলেও বাংলাদেশের অভিযান শুরু হবে ৭ জুন থেকে। যুক্তরাষ্ট্রের ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে টিম টাইগার্স। এরপর ১০ জুন বাংলাদেশ লড়বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। পরবর্তীতে ১৩ জুন নেদারল্যান্ডস এবং ১৭ জুন নেপালের বিপক্ষের ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে নাজমুল হোসেন শান্তর বাহিনীরা।